সালামু আলাইকুম HSC 26-এর পোলাপান, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে তোমাদের আসলে একটা বছর চলে গেল, তাই না? তো এই একটা বছর যে চলে যাচ্ছে, তোমরা সেকেন্ড ইয়ারে উঠে যাচ্ছ, কিন্তু অলরেডি বায়োলজির সিলেবাসের কথা যদি তোমাদের বলা হয়, অনেকের কাছে এই সমস্যাটা আছে যে ভাই আসলে বায়োলজি যা পড়ছিলাম আল্লাহর অশেষ রহমতে সব ভুলে গেছি, তাই না? আসলে জিনিসটা এরকম না যে এরকম আমরা পড়ছিলাম যে ভুলে গেছি। যদি তুমি পড়ে থাকো তাহলে দেখবা যে এরকম আসলে রিভিশন দিলে সেই জিনিসগুলো মনে থাকবে। কিন্তু ভুলে যাই আমরা কখন? যখন আমরা গদবাঁধা মুখস্থ করি, তাই তো? তো এই যে গদবাঁধা মুখস্থ না করে বুঝে হাতে কলমে আমরা এই জিনিসগুলো যেন পড়ি, সেই নিয়ে আমরা নিয়ে আসছিলাম আমাদের উৎকর্ষের HSC যে মডিউলগুলো আছে। তো দেখতে দেখতে আমাদের দুইটা মডিউল একেবারে শেষ পথে, আমরা সামনে 3 নম্বর মডিউল নিয়ে শুরু করব। তো এর মধ্যে আমাদের যে প্রথম দুইটা মডিউল আছে, চলো আগে সেইটা দেখে নিই কী কী পড়ছিলাম আর সেইখানে আসলে কী কী গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিল। তো চলে আসি, আমরা আসলে যেটা করছিলাম আমাদের উৎকর্ষের মডিউলগুলোতে বিভিন্ন কলেজগুলোতে যেরকম দেখা যায়, যেরকম আমাদের ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুইটা পেপার থেকেই কি থাকে চ্যাপ্টারগুলো পড়ানো হয়। তো সেই জন্য আমরাও কি করছিলাম, আমরাও বায়োলজিতে ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুইটা চ্যাপ্টারের কম্বিনেশন রেখেই প্রত্যেকটা মডিউলে পড়ানো হয়েছে। যেমন শুরু থেকে যদি চিন্তা করো, মডিউল 1-এ আমরা শুরু করছিলাম হচ্ছে আমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের কোষ ও এর গঠন, যেই চ্যাপ্টারটা আসলে তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে বেসিক বলা যায় যেই চ্যাপ্টারটা, তাই না? তো এই বেসিক রিলেটেড যে টপিকগুলো ছিল কোষের, সেইগুলো নিয়ে আমরা এখান থেকে পড়ছিলাম। এখান থেকে আমরা এই প্রত্যেকটা যা যা পড়ছি আমরা আসলে এইটাকে আমরা যদি তুমি চিন্তা করো আসলে ভাই আমরা বায়োলজিটাকে সহজভাবে পড়ার জন্য কীভাবে ভাগ করছিলাম, আমরা দেখো ক্লাসের শুরুতেই রাখতাম কি আমাদের প্রি অ্যাসেসমেন্ট থাকতো, তার মানে ক্লাস শুরুর আগেই তুমি ঢুকতা, ঢুকে দেখতা যেরকম কতগুলো কোয়েশ্চেন আছে, দেখে একদম হচ্ছে আচমকা হঠাৎ করে তোমাদের অনেকেরই দেখা যেত আমরা জিজ্ঞেস করতাম যে কতগুলা অ্যান্সার দিতে পারো এখান থেকে একদম পড়ার শুরুতেই। তো তোমরা ম্যাক্সিমামই দেখা যেত 0টা অ্যান্সার পারি 5টা কোয়েশ্চেনের মধ্যে থেকে। এরপরে আমরা টপিক শুরু করতাম, আমরা জিনিসগুলো বায়োলজিটাকে আসলে ওই যে মিথ আছে যে বায়োলজি মানেই মুখস্থ, সেই ধারণাটাকে ভাঙার জন্য আমরা বুঝে বুঝে বায়োলজি পড়ার চেষ্টা করছি আমাদের মডিউল 1 2-তে। এবং বুঝে বুঝে পড়ার সাথে সাথে কিছু কিছু জিনিস আসলে ভিজুয়ালাইজ করার চেষ্টা করছি আমরা বিভিন্ন অ্যাপের মাধ্যমে, সিমুলেশনের মাধ্যমে। তার বাইরে আমরা চেষ্টা করছি আমাদের নিজেদের হাতে বানানো বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এসে তোমাদেরকে দেখার জন্য প্র্যাকটিক্যালি আমরা ডেমনস্ট্রেশন করে দিচ্ছি যে এই জিনিসগুলো আসলে এইভাবে ঘটে, যাতে তোমার সেই জিনিসগুলো একটা হচ্ছে মেমোরি ক্রিয়েট হয়, যাতে তুমি মনে রাখতে পারো। মানে বায়োলজির এই সমস্যাটাই তো মেইন যে আসলে মনে রাখতে পারি না ভাইয়া। সো সেইটাকে আমরা ওভারকাম করার জন্যই আমরা এইভাবে ক্লাসটাকে সাজাইছিলাম। তারপরে আমরা বিভিন্ন বোর্ডের কোয়েশ্চেনগুলো সলভ করছি, আমাদের CQ one shot class ছিল, MCQ one shot class ছিল প্রত্যেক চ্যাপ্টারের উপর। তার সাথে সাথে আমাদের প্রত্যেক ক্লাসের শেষে পোস্ট অ্যাসেসমেন্ট যখন আসতো, তার মানে পুরা ক্লাসে আমরা 1.5-2 ঘন্টা যা পড়ছি সেটাই একেবারে যখন লাস্টে সেই কোয়েশ্চেনগুলো আসতো, তখন তোমরা যখন আসলে পাঁচটাই পাঁচটাই পারতা, তোমাদেরও যেরকম ভালো লাগতো আমাদেরও ভালো লাগতো, তাই না? তো সেই জিনিসগুলো নিয়ে যদি আমরা বলি, এইভাবে যে আমাদের পড়ানোটা হয়েছিল সেখানে আমরা কোষের গঠন, কোষ বিভাজন, কোষ রসায়ন, কোষ রসায়নের কথা বললে তো আসলে অনেক কিছুই বলা যায়, কারণ আমরা কোষের গঠনে যেটা পড়ি সেটার বেসিক আবার কোষ রসায়নে, তাই না? তো এই যে জিনিসগুলো, কোষ রসায়ন অনেক দিন ধরে তোমাদের আগে শর্ট সিলেবাসে আসলে ক্লাস হইতো, পড়ালেখা হইতো, পরীক্ষা হইতো, কিন্তু তোমাদের দিয়ে আবার শুরু হচ্ছে কি এক্সট্রা সিলেবাস। সেইখানে কোষ রসায়ন যে চ্যাপ্টারটা আছে এটা বেশ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারও আমরা খুব ভালোভাবে পড়ছি, বিভিন্ন এক্সপেরিমেন্ট করছি আমরা। এর সাথে সাথে শৈবাল ছত্রাক ছিল, এইগুলো ছিল আমাদের মডিউল ওয়ানের আমাদের যে প্রথম পত্রের যে পার্ট। এছাড়া সেকেন্ড পেপারে আমরা কি পড়ছিলাম? সেকেন্ড পেপারে আমাদের প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস পড়ছি, প্রাণীর পরিচিতির মধ্যে হাইড্রা আর ঘাসফড়িং পড়ছি, রুই মাছ কিন্তু আমরা পড়ি নাই এটাতে। এর সাথে সাথে পরিপাক, যে আমাদের পরিপাক ও শোষণ মানব শারীরতত্ত্বের যে চ্যাপ্টারটা, এটা পড়ছি। সো মডিউল ওয়ানের ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো পড়ছি, এখান থেকে যদি তোমাদের বলি, আসলে আমরা অনেকে তো পড়া হয়ে গেছে, কিন্তু তারপর ওই যে বললাম যেরকম আমরা ভুলে গেছি। সো ভুলে যাওয়ার আগে সেকেন্ড ইয়ারে তো সামনে উঠেই যাব, তার আগে কিছু চ্যাপ্টার যদি রিভিশন দিয়ে উঠে যাই তাহলে সেটা তোমাদের জন্য ভালো। সো সেই রিভিশনগুলো আসলে আমরা দেওয়ার ক্ষেত্রে সব তো গদবাঁধা আসলে সবগুলো রিভিশন দিতে পারবো না, তাই না? তো আমরা কি করতে পারি, দেখো তোমার কোষের গঠন এই চ্যাপ্টারটা থেকে আমাদের সিকিউ আসে, সো এই চ্যাপ্টারটা থেকে আমরা একটু রিভিশন দিয়ে দিতে পারি। এরপরে কোষ রসায়ন যে চ্যাপ্টারটা আছে এই সব চ্যাপ্টার থেকে আমরা একটু যেই কোশ্চেনগুলো টপিকগুলো আসে সেটা একটু রিভিশন দিয়ে দিতে পারি, বেশ ইম্পর্টেন্ট। তো বোটানি থেকে তুমি দুইটা চ্যাপ্টার একটু ভালোভাবে দেখে তারপরে উঠলা, সেকেন্ড ইয়ারের পড়া শুরু করলা। এছাড়া আমাদের দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যদি চলে আসো, এই প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, এইটা পড়লে অনেকটা হাইড্রা ঘাসফড়িংয়ের কিছু জিনিস হয়, তাছাড়া অনেক কিছুই বাকি থাকে। তো এই শ্রেণীবিন্যাসটা আমরা কিন্তু অনেক নতুন টেকনিকে পড়ার চেষ্টা করছিলাম এবং আমরা এখানে আসলে কি বিভিন্ন প্র্যাকটিক্যালি আসলে যে প্রাণীগুলো আছে সেগুলো দেখছিলামও, তাই না? এইভাবে আমরা ক্লাসের মধ্যে পড়ছিলাম। সো সেইটা তুমি একটু রিক্যাপ করে নিলে আশা করি তোমাদের সুবিধা হবে। আর তার সাথে সাথে আমাদের পরিপাক ও শোষণ, এইখান থেকেও কিন্তু বোর্ডের রেগুলার কোশ্চেন আসে। সো এই যে চ্যাপ্টারগুলো আছে আমাদের মডিউল ওয়ানের, এইগুলো তোমরা অ্যাটলিস্ট কী করবা, আমাদের সেকেন্ড ইয়ার শুরু করার আগে একবার রিক্যাপ করে নিবা, ঠিক আছে? রিক্যাপ করে নিলে তোমার জন্য যেটা সুবিধা হবে, এইখানকার জিনিসগুলো তোমার পরবর্তীতে অন্যান্য মডিউলেও কাজে লাগবে এবং পরবর্তীতে আসলে এই জায়গাগুলো থেকে পরীক্ষায় বেশি কোশ্চেন আসে, তো তুমি আসলে নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবা যে আসলে না, আমি জিনিসগুলো একদম ভুলে যাই নাই। যখন তুমি একবার পড়বা তোমার আবার সব মনে পড়ে যাবে, কনফিডেন্স বুস্ট আপ হবে। তুমি তখন আসলে সেকেন্ড ইয়ারের টপিকগুলো পড়তে গেলে এমন না যে ভয় লাগবে, আল্লাহ যা পড়ছি সব ওইগুলোই ভুলে গেছি, আর তো কিছু মনেই নাই, এখন সেকেন্ড ইয়ারের পড়া কবে শেষ করবো, ওইগুলো কবে শেষ করবো, তাই না? এই টেনশনটা থাকবে না। তো এটা গেল আমাদের মডিউল ওয়ানের ক্ষেত্রে যেগুলো পাইছিলাম। মডিউল টুতে যদি চলে আসো, মডিউল টুতে আমরা কি করছিলাম, আমাদের ফার্স্ট পেপারের অণুজীব বিরাট বড় একটা চ্যাপ্টার, তাই না? তো অণুজীবের মধ্যে স্পেসিফিক কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো একটু রিভিশন দিয়ে নিবা তোমরা, এইটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। নগ্নবীজি আবৃতবীজি শর্ট সিলেবাসে যখন পরীক্ষা হইতো এখান থেকে একটা কোয়েশ্চেন মাস্ট থাকতো, তো তোমাদের ক্ষেত্রে এখান থেকে একটা আসার চান্স আছে। সো এখান থেকে নগ্নবীজি আবৃতবীজি তোমরা দেখবে খুব সহজে, আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখাই দিছিলাম, শিখাই দিছিলাম। মানে তুমি কয়েকটা যে আমাদের গোত্র আছে এগুলো 2-3 লাইনেই কিন্তু তোমার সবগুলা পড়া হয়ে যায়, এইরকম টেকনিক আমি শিখাই দিছি। সো সেই জিনিসগুলো তোমরা হচ্ছে এখান থেকে দেখে নিবা, ঠিক আছে? তো দেখলে তোমার রিভিশনটা হয়ে যাবে, সাথে সাথে তোমার হচ্ছে এই বোটানির অনেকগুলো চ্যাপ্টার কিন্তু অলরেডি কাভার করা হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা বলতেছি যে এরকম দেখে নিব, তাহলে আসলে ভাইয়া দেখবো কোথা থেকে?
অবশ্যই মেইন বই, ঠিক আছে? মেইন বই কোথাও যদি তুমি ভুলে যাও তুমি আমাদের ক্লাস নোটটা দেখে নিতে পারবা। তো এইখানে আমাদের মেইন বইয়ের ক্ষেত্রে যদি আসি, আমরা তোমাদেরকে দাগানো বই দিছি। সো দাগানোর মধ্যে যেই জায়গাগুলো সিকিউ আছে সেইগুলো থেকে একটু ভালোভাবে তুমি রিভিশন দিয়ে নিবা, ঠিক আছে? সব তো পড়া লাগবে না, তুমি যেইগুলোতে সিকিউ লেখা আছে সেই জায়গাগুলোই দেখো, কারণ সিকিউরগুলো তুমি যদি ভালোভাবে পড়ো এমসিকিউ অনেক খানিকটা কাভার হয়ে যায়। সো দাগানো বই যেটা দেওয়া আছে সেটা থেকে সিকিউগুলো দেখে দেখে ওইটা একটু রিভিশন দিয়ে নিবা। এরপরে আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মধ্যে আমাদের এখনও মডিউলে রুই মাছ, আমাদের তারপর হচ্ছে রক্ত সংবহন, শ্বসন, এগুলো সবগুলোই পড়ানো হয়ে গেছে। জাস্ট আমাদের বাকি আছে হচ্ছে ব্রায়োফাইটা, টেরিডোফাইটা মডিউল 2 এর, তাহলে আমাদের মডিউল 2টা শেষ হয়ে যাবে। এরপরে আমাদের মডিউল 3 আসবে। সো আমাদের এখানে যদি দেখো এই পরিচিতি রুই মাছ, এটা আমরা ভালোভাবে পড়ছিলাম। এছাড়া রক্ত সংবহন, মানে এই চ্যাপ্টারের গুরুত্ব আসলে বলে শেষ করা যাবে না, কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো, ভার্সিটি বলো, সবগুলাতেই এই মানব শারীরতত্ত্বের রক্ত সংবহন থেকে কোশ্চেন আসবেই। সো এইটাতে আসলে আমি 3 স্টার না দিয়ে আসলে 5 স্টার দিয়ে দিতে পারি, মানে এটা মাস্ট, খুব ভালোভাবে মনে রাখতে হবে এটা, ঠিক আছে? তো এখানে যে যে জিনিসগুলো আমরা বোঝাই দিছি, সংবহন আমরা দেখায়ও দিছিলাম ক্লাসের মধ্যে প্র্যাকটিক্যাল কীভাবে ঘটে, তাই না? তো সেই জিনিসগুলো একটু তোমার মনে থাকার কথা, তারপরেও ভুলে যেতে পারো, এটাই স্বাভাবিক। তো তুমি যখন একটু রিক্যাপ করবা তখন মনে পড়ে যাবে ইনশাল্লাহ। সাথে শ্বসন ও শ্বাসক্রিয়া আছে, এটাও আমাদের গোছায় দেওয়া আছে, তোমরা হচ্ছে একটু ক্লাস নোট দেখলা, একটু দাগানো বইয়ের পিডিএফ দেখলা, ইনশাল্লাহ রিভিশনটা হয়ে যাবে। সো এই মডিউল আমাদের সেকেন্ড ইয়ারে বা হচ্ছে মডিউল 3 শুরু করার আগে তোমাদের এই চ্যাপ্টারগুলো যদি তুমি একটু ভালোভাবে পড়ে নাও, তো তোমার আসলে একই সাথে তোমার HSC-র আগে যখন তুমি এগুলো পড়তে যাবা আবার, তখন দেখবে যেরকম তোমার কাছে একদম নতুন মনে হবে না। এখন ভাই সবগুলো চ্যাপ্টার কেন দাগায় দিলেন না? কারণ সবগুলো চ্যাপ্টার আসলে তুমি পড়ার সময়ও পাবা না এতটা, কারণ তোমার এরপর অন্যান্য চ্যাপ্টারও আছে। সো তুমি এইগুলা নিয়ে বসলা, বসে দেখা গেলো এখানে তো আমরা হচ্ছে দাগায় দিচ্ছি, দেখা গেছে কয়টা, 4টা 5টা হচ্ছে চ্যাপ্টার দাগায় দেওয়া হয়েছে, বা 6টা চ্যাপ্টার 7টা চ্যাপ্টার দাগায় দেওয়া হয়েছে। এইগুলো তুমি হচ্ছে এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে তুমি হচ্ছে একবার গো থ্রু করে গেলা, একদম হুবহু আবার সব মুখস্থ করা এরকম না। তো 7 দিন টাইম নিলা এই মডিউল 2 এর পরে, তারপর হচ্ছে একটা টাইম নিয়ে সুন্দর করে এই চ্যাপ্টারগুলো শেষ করলা, শেষ করে তারপর হচ্ছে তুমি আমাদের যে মডিউল 3 আসতেছে সামনে সেইখানে চলে আসলা। তো আমরা এখানে দেখো ভাগ করেই দিছি, যেরকম আমাদের ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারে কোন কোন চ্যাপ্টারগুলো আসবে মডিউল 3-তে, আর সেইগুলো কে কে নিবে। তোমরা জানো হচ্ছে আমাদের মডিউল 3-তে আমি আর তারিফ এই দুইজন হচ্ছে ক্লাস নেই। সো আমাদের মডিউল 3-তে টিস্যু ও টিস্যুতন্ত্র থাকবে। এটা আসলে আমাদের বেশ ইম্পর্ট্যান্ট একটা টপিক। আসলে আমাদের মেইনলি যে যখন আমরা হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্বতে যাব তার আগে কিছু বেসিক জিনিসপত্র এইখান থেকে পেয়ে যাব বোঝার জন্য। তো সেই জন্য আমাদের টিস্যু টিস্যুতন্ত্র চ্যাপ্টারটা বেশ ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। আর উদ্ভিদ বিজ্ঞানের একটা চ্যাপ্টার যেটা তোমরা সবাই ভয় পাও এবং ক্লাসে যখন পড়ানো হয়, যখন তোমরা হচ্ছে পড়তে যাও তখন সবার আগে চিন্তা করো যে হ্যাঁ এই চ্যাপ্টারটা কি বাদ দিলে জিপিএ 5 থাকবে, এই যে চিন্তা ভাবনাগুলো, এই চিন্তা ভাবনা যেন আর না থাকে। তো সেই জিনিসগুলা ওইভাবেই পড়াবো যেন তোমরা আরামসে এই চ্যাপ্টারে যেই কোয়েশ্চেনগুলো আসবে সেগুলো অ্যান্সার করে আসতে পারো, সেইভাবে আমরা হচ্ছে পড়াই দিব। তো এইটা দেখা যাচ্ছে যে আমরা বলতে পারি আসলে উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে ইনফিনিট স্টার ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। সো এই চ্যাপ্টারটা নিয়ে আমরা ডিটেলস অনেকগুলো ক্লাসে ভাগ করে পড়াবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের আর কি থাকবে জুওলজি থেকে, জুওলজিতে খেয়াল করো এখানে দুইটা এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টার আছে যেটা এর আগে ছিল না। সো এই যে আমাদের বর্জ্য নিষ্কাশন, এটা একটা এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টার, আর মানব জীবনের ধারাবাহিকতা এটা একটা এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টার। এই এক্সট্রা সিলেবাসের অংশ যেহেতু তোমাদের ফুল সিলেবাস আছে, তো এই দুইটা চ্যাপ্টার আমাদের এখানে তো থাকতেছেই, যেখানে আমরা এলাবোরেটলি আসলে সবগুলো জানার চেষ্টা করব, আমরা হাতে কলমে জিনিসগুলো দেখব, দেখে বোঝার চেষ্টা করব, তারপরে আমরা মনে রাখার টেকনিক দিয়ে দিই, তাই না? সেটা দেখে তুমি হচ্ছে যেন মনে রাখতে পারো, অ্যান্সার করে আসতে পারো, সেটার জন্য আমাদের রেগুলার পরীক্ষা তো থাকতেছেই। সো এই তিনটা চ্যাপ্টার আমাদের এই দ্বিতীয় পত্রে থাকতেছে। ইনশাল্লাহ আমাদের মডিউল 3-তে আমরা চেষ্টা করব যেরকম তোমাদেরকে এমনভাবে পড়ায় দেওয়ার জন্য যেন হচ্ছে এইখানে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমার ক্লাসের মধ্যেই মেইনলি পড়াটা ভালোভাবে হয়ে যায়, যেন তুমি আগের যে মডিউলের যে গ্যাপগুলো আছে সেইগুলো কাভার আপ করতে পারো। কারণ তোমাদের অনেকেই যে বললাম এখন সমস্যা আছে যে ভাইয়া ফাঁকিবাজি করে ফেলছি অথবা অসুস্থ ছিলাম বা যে কারণেই হোক পড়া ঠিক মতো হয় নাই। সো এই যে এই চ্যাপ্টারগুলো অনেকগুলো তো তোমরা হয়তো বা পড়েও আসো নাই। সো এইখানে আমরা এমনভাবে পড়াবো যেন তুমি এইগুলো পড়ার পাশাপাশি এক্সট্রা কিছু টাইম পাও এবং ক্লাসেই পড়া অর্ধেকের বেশি হয়ে যায়, ম্যাক্সিমাম হয়ে যায়, এবং তুমি আসলে মডিউল 1 আর 2 এর যে চ্যাপ্টারগুলো আছে এইগুলোতে যে কাভার করার দরকার, যেই জায়গাগুলোকে গ্যাপ আছে সেটাকে কাভার আপ করে ফেলতে পারো, ঠিক আছে? সো এই জিনিসগুলোই হচ্ছে আমাদের আজকের যে কথাবার্তাগুলো ছিল। ইনশাল্লাহ তোমাদের যেই প্রবলেমগুলো আছে আল্লাহ সেইগুলো ইনশাল্লাহ সলভ করে দিবে। তোমরা নিজেরা সেটার জন্য চেষ্টা করতে হবে এবং মনে রাখতে হবে আসলে আমাদের কনসিস্টেন্টলি পড়ালেখাগুলো চালায় যেতে হবে, ঠিক আছে? তুমি যদি গ্যাপ দিয়ে থাকো আগে, তো তোমার আগে প্রথম কথা এটা মানতে হবে যে এটা আসলে তোমার ফল্ট ছিল, তাই না? তো সেটা বিভিন্ন কারণে হতে পারে, হ্যাঁ তুমি নিজে এটার জন্য দায়ী নাও হইতে পারো, কিন্তু যেহেতু তোমার একটা ল্যাকিংস হয়ে গেছে সেটাকে কাভার আপ করার জন্য তোমার কী করতে হবে, একটু চেষ্টা বাড়ায় দিতে হবে। সো আমরা মডিউল 3 থেকে চেষ্টা করব যেরকম আমরা একটু এক্সট্রা এফোর্ট দিতে, এক্সট্রা একটু পড়তে, তার মানে আধা ঘন্টা এক ঘন্টা যদি প্রতিদিন এক্সট্রা পড়ো তাহলে তোমার যেটা হবে মডিউল 2 এর পড়াটা, মডিউল 1 এর পড়াটা সব কাভার হয়ে যাবে, সাথে মডিউল 3টাও তুমি কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে? সো ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।